Hi guys, welcome back to my YouTube channel. তোমরা কেমন আছো? তোমরা সবাই আশা করছি ভীষণ ভালো আছো, আমিও খুব ভালো আছি। কালকে ভিডিও শ্যুট করতে পারিনি, কালকে যা বৃষ্টি দিয়েছে, প্রচুর বৃষ্টি হয়েছে, আমাদের এখানে অনেকটা জল জমে গেছে। আর মানে বাইরে তো দূরের কথা, আমাদের ঘরে অবধি জল, মানে তোমাদেরকে দেখাবো সবটাই, ঠিক আছে? তো ভীষণ বাজে একটা অবস্থা, ওর জন্য কালকে ভিডিও শ্যুট করতে পারিনি। যেটুকুনি পেরেছি অল্প অল্প করে ক্লিপ আমি তুলে নিয়েছি, আর তাও অল্পের মধ্যে গেছে। মানে অনেকে তো অনেক রকমই ক্ষতি হয়েছে না, আমরা বুঝতেও পারছি না, জানতেও পারছি না। আর এখন সন্ধেবেলা সন্ধেবেলায় আমি ভিডিওটা শ্যুট করছি। আর এখন চলে এলাম, মানে মুখে বেসন মেখে, মানে দুপুরবেলা গুলিয়ে রেখেছিলাম, মাখতে সময় পাইনি, রান্নাবান্না কাজ বাজ ব্যস্ত ছিলাম, ওর জন্য এখন সন্ধেবেলা মাখলাম। মানে এখন কাজ বাজ হয়ে গেছে, সন্ধে সন্ধে দিয়ে বসলাম, তারপরে মাখলাম। দেন আমার একটা নতুন রিং লাইট হয়েছে, তোমাদেরকে দেখাবো। রিং লাইটটা দেখাতে
দাঁড়াও,
তো তোমাদের দাদাভাই বানিয়ে দিয়েছে রিং লাইটটা।
দেখো
অনেকগুলো নষ্ট হয়ে গেছে। ভিডিও শুট দেখতে পাচ্ছ আমার নতুন রিং লাইট, স্পেশাল রিং। আজকে ভিডিও ছাড়তে পারিনি, ভিডিও শুটই করতে পারিনি। কালকে কি অবস্থা, চারিদিকে জল, আমার ঘরে জল, শোকেজের তলায় জল। কামাবে দেখো কি করছে, পোকা ধরে বলছে আমরা। দেখো দেখো সবাই দেখো কি ধরেছো তুমি। আর পিঁপড়ে তোমাকে কামড়ে দিয়েছে বলেছো? তোমাকে পিঁপড়ে কামড়ে দিয়েছে কালকে, কেটে দিয়েছে কতটা। দেখো আমার পাপান কত রকমের ব্যায়াম করে। আবার এটা কি বা, হ্যাঁ ব্যায়াম করতে ভীষণ ভালোবাসে। আমি এখন মুখ ধুয়ে চলে এসেছি, এই যে মুখ ধোয়া হয়ে গেছে, এখন খাবো দুধ মুড়ি, ভীষণ খিদে পেয়েছে।
আচ্ছা, বিকেলবেলা দুষ্টুকে পড়তে বলা হয়েছিল, তারপরের কাণ্ডটুকু দেখো। পড়তে বসে বসে ঘুমিয়ে পড়েছে। তা ভাবছিলাম ডাকবো, তার না আগে দেখে ভিডিও শ্যুট করি ওকে, তাহলে পরে দেখাতে পারবো ওর কাণ্ডটা। তো দেখো এখন কি করবে ও।
হ্যাঁ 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 ঘুমা যা, না যা। আফরিনের বিরিয়ানি, এটা স্যালাড। হ্যাঁ খাবে তো তুমি? কে খাবে? তুমি খাবা আর দিদি আর আমি। দাঁড়া সর, আর ঢালতে হবে, সরে যা, ধর ক্যামেরা। মানতো ও মা দেখো মানতো।
তুমি করো না,
ঢালো না, এটা সরাও, এটা সরাও।
মা মা গাড়ার চাপা পড়ে গেল, গাড়ার চাপা পড়ে গেল।
সেটা না, এখানে কামড়া দিয়েছে না তোমাকে? নখ তো, ওলে বাবালে, নখ তো মুছে গেছে আলো না তো না, নখটা কতটা কেটে গেছে।
পাপ।
পিঁপলে কামলে এরকম পা কোলে দিয়েছে, দেখো তোমরা কত দুষ্টু পিঁপলেলা, তাই না?
তো গাইস এই যে দেখো আমার শোকেজের তলার কি অবস্থা। তো এবার তোমরা পরপর দেখতে থাকো অবস্থাটা, যে জল পড়ে কি হয়েছে। আর দেখে মনে হচ্ছে এটা রক্ত, কিন্তু রক্ত না গাইস, এটা হলো আলতা। আলতা পরে এমন অবস্থা হয়েছে। তো আমি মানে মুছবো এটাকে, মুছতে মুছতেই দেখো কি অবস্থা, চারিদিকে ছড়িয়ে গেছে, পুরো মনে হচ্ছে রক্ত, বিশ্রী দেখাচ্ছে জিনিসটা। যাই হোক, এবার দেখো এই পাশে দেখো কতটা জল, তোমরা আমি পা দিয়ে দেখাবো, দেখো এই দেখো, দেখেছো মানে অনেকটা জল জমে গেছিলো।
তো এখন যেন কটা বাজে, 9টা 1 বাজে। তোমাদেরকে আমি মানে ওই সন্ধ্যেবেলা দেখালাম যে দুধ মুড়ি খেলাম, তো তোমাদের সাথে শেয়ারই করা হলো না, পাপার মোবাইলই ছাড়ছে না। আর কালকের থেকে আমার মাথা যন্ত্রণা যে শুরু হয়েছে আর এখনও কমছে না। আর আমার রিং লাইট নতুন নিয়ে মানে রিং লাইট তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে কমেন্টে। তোমাদের দাদাভাই আমাকে বানিয়ে দিচ্ছে। আর মোদিজির আগমন, মোদিজি মানে এসেছিলো আমাদের এই মানে বনগাঁ অশোকনগর, তো সেটাও তোমাদেরকে দেখাবো, দেখিয়েছি, দেখাবো বলছি কি দেখিয়েছি। তো আজকের মতন ভিডিওটা এই অবধি। ছোট্ট একটা মিনি ব্লগ ছাড়লাম তোমাদের জন্য। কালকে যেহেতু ভিডিও ছাড়তে পারিনি, শ্যুটও করতে পারিনি, আজকেও করতে পারিনি, সন্ধ্যেবেলাতে একটু করলাম। আর কিছু কিছু ক্লিপ আমি তুলে রেখেছিলাম সেটার জন্য। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বাই, গুড নাইট। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ঠিক আছে।